জওহর নবোদয় বিদ্যালয়ের তরফ থেকে চুক্তিভিত্তিক বিভিন্ন পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। 31শে জুলাইয়ের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে বলা হচ্ছে। ইমেল অ্যাড্রেসটি প্রথমে বলে দিই। দেখুন, ইমেল অ্যাড্রেস হলো এটি jnvmsdwb@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। কোন কোন পদে আবেদন করতে পারছেন দেখে নিন। টিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, পারিশ্রমিক পার মান্থ 34,125 টাকা আপনারা পেয়ে যাবেন। টিজিটি ইংলিশ সাবজেক্টেও আবেদন করলে আপনাদের পার মান্থ বেতন 34,125 টাকাই থাকছে। হাউসকিপিং পদে আবেদন করতে পারবেন, তবে এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। 16,000 টাকা পার মান্থ বেতন থাকবে। সিকিউরিটি পদে আবেদন করতে পারবেন এক্স সার্ভিসম্যানরা, মূলত ডিফেন্স ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বেতন থাকছে 19,000 টাকা। এর পাশাপাশি আরও একটি পদে কিন্তু আবেদন আপনারা করতে পারছেন। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। পার মান্থ 23,000 টাকা বেতন থাকছে। এছাড়া আবেদন করতে পারছেন কুক পদেও, এক্ষেত্রে কিন্তু বেতন থাকছে 16,000 টাকা। ইমেল অ্যাড্রেসটিকে আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই, অর্থাৎ jnvmsdwb@gmail.com বরাবরই আবেদনপত্র 31শে জুলাইয়ের মধ্যে আপনাদের পাঠিয়ে দিতেই হবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 29/7/2025 তারিখে একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউশনটির নাম হচ্ছে Kabiguru Rabindranath college of education. Village এবং পোস্ট অফিস হচ্ছে গোসাইরহাট বন্দর, পুলিশ স্টেশন হচ্ছে শীতলকুচি, ডিস্ট্রিক্ট হচ্ছে কোচবিহার, পিনকোড হচ্ছে 736172, ওয়েস্ট বেঙ্গল। এই জায়গাতে ইনস্টিটিউশনটির ডিএলএড শাখাতেই কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। 10 দিনের মধ্যে আবেদনপত্র আপনাদেরকে উপযুক্ত ডকুমেন্ট এবং বায়োডাটা জুড়ে দিয়ে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আবেদন করতে পারবেন এনসিটি নিয়ম অনুযায়ী প্রিন্সিপাল পোস্টে। এক্ষেত্রে এনসিটি 2014 সালে যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। ডেট অফ ইন্টারভিউ এবং venue will be communicated later, অর্থাৎ পরে আপনাদের সঙ্গে কিন্তু কর্তৃপক্ষ যোগাযোগ করে জানিয়ে দেবেন কবে এবং কোথায় ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা ইমেল মারফতও অ্যাপ্লিকেশন পাঠিয়ে রাখতে পারেন, অর্থাৎ krceght88@gmail.com বরাবর আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। এছাড়া 9851401724 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অথবা 7384532442 এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 29/7/2025 তারিখে জারি করা হয়েছে। পিওর সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। যোগ্যতা থাকতে হবে বিএসসি ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি। শুধুমাত্র ওবিসি এ ক্যান্ডিডেটরাই কিন্তু এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদনপত্র আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে এইচএম এর অনুকূলে। চাকরিটা থাকবে 28/11/2025 পর্যন্ত। যাই হোক, অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য একটি খাম নিতে হবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করতে হবে। করে একটু ছেড়ে ডান দিকে আপনাদেরকে লিখতে হবে টু the HM, তারপরে কমা দিয়ে লিখতে হবে গুড়গুড়ি পাল হাই স্কুল। আবারও বলছি, গুড়গুড়ি পাল হাই স্কুল, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন লিখতে হবে গুড়গুড়ি পাল এবং ডিস্ট্রিক্ট লিখতে হবে পশ্চিম মেদিনীপুর এবং পিনকোড লিখতে হবে 721102। এই অ্যাড্রেস বরাবরই আবেদনপত্রটি আপনাদেরকে 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Jagadish Chandra Mondal Institute of Education ইনস্টিটিউশনটি রুদ্রনগর, Sagar, south 24 পরগনাতে অবস্থিত। ইনস্টিটিউশনটিতে প্রিন্সিপাল পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে সায়েন্স সাবজেক্টে, সোশ্যাল সায়েন্স সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, এডুকেশন সাবজেক্টে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ল্যাঙ্গুয়েজ গ্রুপের মধ্যে বেঙ্গলি এবং ইংলিশ দুটি সাবজেক্টে আবেদন করতে পারবেন। মূলত ডিএলএড সেকশনেই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ jcmie@yahoo.com বরাবর। শুধুমাত্র সিভিটি পাঠাবেন, তাহলেই কিন্তু অ্যাকসেপ্ট হবে। আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন নিচে দেওয়া এই কন্ট্যাক্ট নাম্বারে, অর্থাৎ 9831411711-এ দ্রুত আপনারা কল করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উত্তর 24 পরগনার আগরপাড়াতে প্রাথমিক বিদ্যালয়ের জন্য ইংরেজি ও বিজ্ঞান বিভাগের শিক্ষিকা নিয়োগ করা হতে চলেছে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে বর্তমান পত্রিকাতে। 9831087996 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ক্যালকাটা পাবলিক স্কুল বাগুইআটি ইনস্টিটিউশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। calcuttapublics@gmail.com এই ইমেল অ্যাড্রেসকে ব্যবহার করে অ্যাপ্লিকেশন আপনারা পাঠিয়ে দেবেন। ফুল টাইম বেসিসেই কিন্তু মূলত রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ভাইস প্রিন্সিপাল পোস্টে যেমন আবেদন করতে পারবেন, এছাড়া রেক্টর পদেও কিন্তু আবেদন করতে পারবেন। এর পাশাপাশি পিজিটি টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন কেমিস্ট্রি, ফিজিক্স, এছাড়া ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে।
ইনস্টিটিউশনটির নাম হচ্ছে ক্যালকাটা পাবলিক স্কুল। স্কুলটির পোস্ট অফিস হচ্ছে অশ্বিনীনগর, বাগুইআটি, কলকাতা 700159 এই জায়গাতে। আইসিএসসি এবং আইএসসি লেভেলের এই স্কুলটিতে আবেদন করবার ক্ষেত্রে আরও কয়েকটি শর্ত কিন্তু দেওয়া হয়েছে। সেটি হচ্ছে এক্সপিরিয়েন্স থাকতে হবে, কনভেন্ট ব্যাকগ্রাউন্ড হয়ে থাকতে হবে এবং ইংলিশ ভাষাতে যথেষ্ট ফ্লুয়েন্সি কিন্তু থাকতে হবে। স্যালারি কিন্তু অসুবিধা হবে না যাদের যোগ্যতা রয়েছে তাদের। আবেদনপত্র আপনাদেরকে 11/8/2025 তারিখের মধ্যেই কিন্তু পাঠিয়ে দিতে বলা হচ্ছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। BSF Senior Secondary Residential School, Kadamtala, Siliguri ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউশনটিতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে টিচার রিক্রুটমেন্ট যেমন করা হবে, নন টিচিং পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। 13/8/2025 তারিখে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। দুটি পদে আবেদন করতে পারছেন। টিজিটি হিন্দি সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং লোয়ার ডিভিশন ক্লার্কের মধ্যে স্টোর কিপার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। নেওয়া হচ্ছে সম্পূর্ণত কন্ট্রাকচুয়াল বেসিসে। 13/8/2025 কিন্তু ইন্টারভিউয়ের ডেট। তবে আরেকটি শর্ত এখানে জোড়া রয়েছে, অ্যাপ্লিকেশন কিন্তু আগে থেকে আপনাদেরকে পাঠাতেই হবে। আপনারা চাইলে সশরীরে ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। ওই নির্দিষ্ট ইন্টারভিউয়ের ডেটের আগেই কিন্তু অ্যাপ্লিকেশন জমা করে আসতে হবে, অর্থাৎ 13/8/2025-এর আগে আপনাদেরকে অ্যাপ্লিকেশন জমা করে আসতে হবে, অথবা আপনারা বাই পোস্টেও অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে পারেন। এর জন্য একটি প্রেসক্রাইব ফরম্যাট আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে। তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন সমস্ত টেস্টিমোনিয়ালসকে। ইন্টারভিউ যেদিন দিতে যাবেন অরিজিনাল ডকুমেন্ট কিন্তু সেদিনকে আপনাদেরকে প্রডিউস করতে হবে ভেরিফিকেশনের জন্য। প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিতে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন, www.bsfkadamtala.in। এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করবেন, বিস্তারিত তথ্য জেনে নেবেন, অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নেবেন, নিয়ে অ্যাপ্লিকেশনটি সশরীরে অথবা বাই পোস্টে পাঠিয়ে দিন। প্রিন্সিপালের অনুকূলেই অ্যাপ্লিকেশন পাঠাবেন, কারণ বিজ্ঞপ্তির প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য 03532580820 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। The Statesman পত্রিকাতে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল। এনসিটির গাইডলাইন মেনে পিটিটিআই ইনস্টিটিউটে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। লেকচারার পোস্টে আবেদন করতে পারবেন তিনটি সাবজেক্টে, ম্যাথমেটিক্স, সায়েন্স এবং সোশ্যাল সায়েন্স। এই তিনটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে আবারও বলছি, এনসিটি নিয়ম অনুযায়ী যোগ্যতা থাকতে হবে। আবেদনপত্র আপনাদেরকে 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে।
IRSPTTI এই ইনস্টিটিউশনটির অবস্থান হচ্ছে 6/1 Swing Street, Kolkata 700019 এই জায়গাতে। 7 দিনের মধ্যে আবেদনপত্র পাঠিয়ে দেবেন এবং আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে আপনারা ব্যবহার করবেন, irsptti@rediffmail.com। আবারও বলছি, irsptti@rediffmail.com বরাবর আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এই বিজ্ঞপ্তিটি হয়তো আপনাদের কাছে অস্পষ্ট মনে হতে পারে, তবে আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনতে থাকুন, খুব সহজে বুঝতেও পারবেন এবং অ্যাপ্লিকেশনও ড্রপ করতে পারবেন। দেখুন, টিচার ইনচার্জ পদে ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল এটি। 6 থেকে 10 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করে দিতে পারেন। টিচিং পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এই পদগুলিও কিন্তু পার্মানেন্ট পদ। ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স উভয় ক্যান্ডিডেটরাই কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারবেন। আবেদনপত্র পাঠাতে পারবেন এই সাবজেক্টগুলিতে। দেখুন, আবেদন করতে পারছেন physics, chemistry, biology, mathematics, English, computer, Hindi, Bengali, special educator এবং গেমস টিচার পদে। এর পাশাপাশি নন টিচিং পোস্টেরও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সেক্ষেত্রে অ্যাডমিশন কাউন্সিলর পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে সাধারণত গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং কম্পিউটারের নলেজ লাগে। সেই যোগ্যতা থাকলে আবেদনপত্র আপনারা ইমেল আকারে পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য শুধুমাত্র সিভি, ছবি এবং টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে আপনারা পাঠাতে পারেন info@wisdomtreeglobalschool.com। আবারও বলছি, info@wisdomtreeglobalschool.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্মি পাবলিক স্কুল পানাগড় ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউশনটিতে প্রিন্সিপাল পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করবার ক্ষেত্রে আপনারা এই অ্যাড্রেসটিকেই কিন্তু ব্যবহার করবেন। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অর্থাৎ 03432513216। প্রয়োজনে এই নাম্বারটিতেও কিন্তু কল করে নিতে পারেন এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে। আপনারা আবেদন করবেন চেয়ারম্যানের অনুকূলে। আপনারা অ্যাড্রেসটি কিন্তু এই অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন। আবেদনপত্র পাঠানোর আগে প্রয়োজন মনে করলে আমার সঙ্গেও আপনারা কথা বলে নিতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে পাঠানোর আগে বিস্তারিত তথ্য জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু দ্রুত ভিজিট করে নেওয়ার অনুরোধ করছি। এর জন্য গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন www.apspanagarh.com। আবারও বলছি, www.apspanagarh.com। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে আপনারা চেয়ারম্যানের অনুকূলে অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দেবেন। আবেদনপত্র পাঠানোর জন্য আপনাদের যে যোগ্যতা লাগবে সেটি কিন্তু সিবিএসইর নিয়ম অনুযায়ী বিএড ডিগ্রিটি ম্যান্ডেটরি রয়েছে এবং IT লিটারেটও আপনাদের হয়ে থাকতে হবে। ফ্রেশার ক্যান্ডিডেটরা 55 বছর পর্যন্ত সুযোগ পাবেন অ্যাপ্লিকেশন করার। এক্স সার্ভিসম্যান যদি থাকেন তাহলে কিন্তু 57 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকছে।
আপনাদেরকে বেতন দেওয়া হবে AWES এবং CBSE নিয়ম অনুযায়ী। আপনারা মেরিটোরিয়াস ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন তাহলে স্পেশাল অ্যাডভান্টেজ কিন্তু পেতে পারেন। সিলেকশন প্রসিডিওর এখানে দেওয়া আছে, অর্থাৎ প্যানেল ইন্টারভিউর মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। অ্যাপ্লিকেশান পাঠানোর জন্য আপনারা ফ্রেশ অ্যাপ্লিকেশান করতে একটি প্লেন পেপারে অ্যাপ্লিকেশান লিখবেন, তারপরে আপনারা বায়োডেটাকে দেবেন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করবেন, তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি 28শে আগস্ট 2025-এর মধ্যে বাই পোস্টে আপনারা পাঠিয়ে দেবেন। এ ব্যাপারে আবারও বলছি, প্রয়োজন মনে করলে আমার সহায়তা নিতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। ডেসক্রিপশান বক্সটা চেক করে সেখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিন কল করে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি গভর্নমেন্ট স্পন্সর্ড ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের নাম হচ্ছে Government College of Physical Education for Women, যেটি দিনহাটা কোচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত। প্রিন্সিপালের পক্ষ থেকে বিজ্ঞপ্তিটি জারি করাই অবশ্যই অ্যাপ্লিকেশনটি আপনারা প্রিন্সিপালের অনুকূলে লিখবেন। আপনাদের ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে 5/8/2025 তারিখে ইনস্টিটিউট ক্যাম্পাসে, GCPEW campus. এই ক্যাম্পাসে সকাল 10টার সময়তেই কিন্তু 5/8/2025 তারিখে হাজির হয়ে যেতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। এ ব্যাপারে আপনারা বিস্তারিত তথ্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু জেনে নিতে পারেন। www.gcpew.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন, বিস্তারিত তথ্য জেনে নেবেন, নিয়ে এই নিয়োগে অংশ নেবেন। কোন কোন পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন সংক্ষিপ্তভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আবেদন করতে পারবেন কন্ট্রাকচুয়াল টিচার্স পোস্টে, এছাড়া স্পোর্টস ট্রেনার পদে, যোগা ট্রেনার পদে এবং ডায়েটিশিয়ান পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। প্রসঙ্গক্রমে আরও একবার বলে দিতে চাইছি, এটি কিন্তু সম্পূর্ণত গভর্নমেন্ট স্পন্সর্ড কলেজ। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন অতি দ্রুত এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করুন, এই নিয়োগ সম্পর্কে জানুন এবং এই নিয়োগে অংশ নিতে 5/8/2025 তারিখে ইনস্টিটিউট ক্যাম্পাসে 10টার সময়তে পৌঁছে যান ইন্টারভিউ দেওয়ার জন্য। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Sudhir Karmakar college of education ইনস্টিটিউটটি DElEd শাখার পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবেদন করতে পারবেন NCT নিয়ম অনুযায়ী যোগ্যতা থাকলে। ল্যাঙ্গুয়েজ গ্রুপের জন্য আবেদন করা যাচ্ছে বেঙ্গলি এবং ইংলিশ সাবজেক্টে একটি করে ভ্যাকান্সি এখানে রয়েছে। এর পাশাপাশি ফাউন্ডেশন পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে, সেক্ষেত্রেও একটি পোস্ট এখানে রয়েছে। এছাড়া আবেদন করতে পারবেন জীবন বিজ্ঞান বিষয়ে, এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে। এছাড়া ভূগোল বিষয়ে, ইতিহাস বিষয়ে, গণিত বিষয়ে এবং লাইব্রেরিয়ান পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে পদ রয়েছে। আবেদন করবার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন 9735303691, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নেবেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিকম বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ধুলাগড়, হাওড়া, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। প্রায় প্রত্যেকটি সাবজেক্টেই কিন্তু ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন mathematics, Bengali, English, history, geography, education, Sanskrit, life science, foundation, art education, physical education এবং লাইব্রেরিয়ান পদে। পদগুলিতে আবেদন করবার ক্ষেত্রে সাধারণত এনসিটিই নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগবে এই জায়গাটিতে চোখ রাখুন, আমি পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের মাস্টার ডিগ্রি তো থাকতেই হবে এবং তার সঙ্গে এমএড ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা স্লেট অথবা পিএইচডি যোগ্যতা অবশ্যই থাকতে হবে। আর্ট এডুকেশন সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের অবশ্যই এমএফএ যোগ্যতার পাশাপাশি নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকতেই হবে। ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের এমপিএড যোগ্যতার পাশাপাশি অবশ্যই নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকতে হবে। আবেদনপত্র শুধুমাত্র সিভিটি পাঠিয়ে দিতে হবে ইমেল অ্যাড্রেস বরাবর। আবেদনপত্র পাঠানোর ক্ষেত্রে এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করুন bedsecom@gmail.com বরাবর। আবারও বলছি, bedsecom@gmail.com বরাবরই আপনাদের আবেদনপত্রটি আমি দ্রুত পাঠিয়ে দেওয়ার অনুরোধ করছি। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 28/7/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি হোলি ক্রস ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের ঝালদাতে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে এই সাবজেক্টগুলিতে। আবেদন করতে পারবেন history, geography, political science, economics, English এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি। তবে একটি বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইব, অ্যাপ্লিকেশন পাঠানোর ক্ষেত্রে কোনো ধরনের অ্যাড্রেস কিন্তু এখানে উল্লেখ করা যেমন হয়নি, একই সঙ্গে কোনো কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু উল্লেখ করা হয়নি। আপনারা ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করে দেখে নিতে পারেন। তবে এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি কী হবে সেটিও কিন্তু এখানে মেনশন করা নেই। হোলি ক্রস ইংলিশ স্কুল ঝালদা লিখেই আপনারা গুগলে গিয়ে সার্চ করে ইনস্টিটিউটের কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে দ্রুত সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে পুরুলিয়া দর্পণ পত্রিকাতে। এ ব্যাপারে আমার পূর্ণ সহযোগিতা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব।